যে নৃত্যাঙ্গন সুনামগঞ্জ কর্তৃক আয়োজিত এবং জেলা শিল্পকলা একাডেমির সহযোগিতায় আজকে আমরা এমন একটি দিন উদযাপন করতে যাচ্ছি এবং আমাদের শিশুদের নাচকে এগিয়ে নেওয়ার জন্য আমরা যাকে পাশে পেয়েছি তিনি হচ্ছেন আমাদের সুনাম সিলেট বিভাগ এবং তথা বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন নৃত্যশিল্পী, নৃত্যগুরু এবং নৃত্য পরিচালক এবং নৃত্যশৈলীর প্রতিষ্ঠাতা। সর্বোপরি বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার সিলেট বিভাগের নেতৃত্বদানে ওনাকে আমরা পাশ পেয়েছি সবসময়। আমরা জানি যে ওনার গুণ সম্পর্কে আমরা সবাই অবগত আছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে জুইদির মাধ্যমে আমার বাচ্চারা প্রশিক্ষণ প্রাপ্ত হোক এবং এমন একজন সুন্দর মানুষকে দেখুক, দেখে তাদের ভেতরে স্বপ্ন লালিত হোক, যেন তারাও একদিন নীলাঞ্জনা জুইয়ের মতো গড়ে উঠতে পারে।
জুই দিদি। আমরা আসলে অনেক কৃতজ্ঞ দিদির প্রতি।
বাচ্চাদের শেখাতে আসছি। তারপরও কিছু কথা আসলে বলতে হয়। আসলে এখানে সবাই আমাকে বলছেন নৃত্যগুরু। গুরু কথাটি অনেক কঠিন এবং অনেক ব্যাপক। আমি মনে করি না যে আমি নৃত্যগুরু, আমি একজন নাচের মানুষ হিসাবে নাচ নিয়ে কাজ করতে চাই বা করি। নাচের প্রশিক্ষণ দেয়া, নাচের কোরিওগ্রাফি করা, নাচ নিয়ে কোনো সাংগঠনিক কাজ করা, সব কিছুই আমার বড় বেশি প্রিয়। এই জন্য যখনই নাচের কোনো কাজ হয়, যেখানে হয়, আমি যার সাথে আমি মনে করি যে আমার আদর্শগতভাবে অবস্থান মিলে যায়, কাজের যোগসূত্র তৈরি হয়, সেখানে আমি ছুটে যাই, ভীষণ ভালো লাগা নিয়ে ছুটে যাই। এবং আজকেও আসলে আমি অনেক বেশি আনন্দের সাথে সুনামগঞ্জে এসেছি।
আজকের যে উদ্যোগটা, এটা অসাধারণ। আমি উদ্যোগের উদ্যোক্তার কথা বললে আমি প্রথমে বলবো তুলিকা ঘোষ, অর্থাৎ আমার বৌদির কথা, সাথে ওনার ওনার বৌদি এবং দাদারা এবং যারা এখানে এই নৃত্যাঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে কাজ করে যাচ্ছেন, এবং অভিভাবকরা, বিশেষ করে আমি প্রতিটা অনুষ্ঠানে, সাংস্কৃতিক অঙ্গনের যে অনুষ্ঠানে আমি আসার সুযোগ পাই, আমি অভিভূত হই যে আমাদের সময়টাতে আমরা আমাদের অভিভাবকরা যেভাবে সৃজনশীল কাজগুলাতে সময় দেওয়ার সময় পেতেন না, না পাওয়ারই কথা ছিল তখনকার সময়। আমরা একটা সময় ছিল যে সময়টা সংসার গুছিয়ে যে এরকম সৃজনশীল কাজের মধ্যে হাত দিবেন, এই সুযোগটা ছিল না আমাদের অগ্রজদের, আমাদের অভিভাবকদের। আপনারা ঠিক ওই কাজটা করে যাচ্ছেন, করে যাচ্ছেন আমাদের সোনার বাংলা বিনির্মাণের জাতির জনকের স্বপ্নকে বাস্তবায়ন করতে এবং আগামী প্রজন্ম একটা সুনিপুণ সৃজনশীল মানবিক মানুষ হওয়ার যে সহায়তাটা বিশেষ করে অভিভাবকরা করছেন, তাদের জন্য অভিনন্দন, অভিবাদন।